যুক্তরাজ্যের ডেইলি এক্সপ্রেসের প্রতিবেদক লটি ও ব্রায়ান লেস্টারের নর্থ ইভিংটনের এক এলাকায় ঘুরে দেখার সময় বলেন, আমি সত্যি অবাক হয়ে গিয়েছিলাম। এখানে তেতাল্লিশ পার্সেন্ট বাসিন্দাই ইংরেজি বলতে পারেন না। যদিও পরিসংখ্যান আগে থেকেই এই বিষয়টির ইঙ্গিত দিচ্ছিল, কিন্তু বাস্তব অভিজ্ঞতা এমন হবে ভাবিনি। যদি না আমি স্থানীয় বাসিন্দা, দোকানদার এবং কাউন্সিলরের সঙ্গে কথা বলতাম। হাই স্ট্রিট ধরে হাঁটার সময় সহজেই ভুল হওয়া সম্ভব যে আমি এখনও ইংল্যান্ডেই আছি। বাম দিকে দেখা মিলল দীপিকার বিউটি সেলুন, শিবশকের রেস্টুরেন্ট, দেশি সুইট সেন্টার এবং সিজুয়ান স্পাইসের। রাস্তার বিপরীতে আব্দুল এন্টারপ্রাইজ এবং সবজিওয়ালা ক্যাশ অ্যান্ড ক্যারি এর পোস্টার চোখে পড়ল। ডিএফসি নামের হালাল চিকেন দোকানে কিছু যুবক জমায়েত হয়েছে। আমি যে অধিকাংশ কথোপকথন শুনেছি তা ইংরেজিতে ছিল না, আর দোকান পোস্টার ও বিজ্ঞাপনগুলোর ভাষাও একই রকম। তেতাল্লিশ পার্সেন্ট সংখ্যাটি দ্রুতই অল্প মনে হতে লাগল। তিনি আরও বলেন, যাদের সঙ্গে আমি কথা বলেছি, রাস্তার পরিবার হোক বা দোকানের কর্মচারী, তাদের মধ্যে চার পঞ্চমাংশই আমার সবচেয়ে সাধারণ প্রশ্নেরও সঠিক উত্তর দিতে পারেনি। বেশিরভাগ উত্তর ছিল ইংরেজি না, বোঝা যায় না, ইংরেজি খারাপ। কিছু ক্ষেত্রে অন্য একজন কর্মচারী বা আত্মীয়কে অনুবাদ করতে হয়েছে। বিদেশের দোকানে আমি যা করতে পারতাম সেখানে ঠিক সেটি এখানে ইংল্যান্ডের শহরে পারিনি। প্রথমবারের মতো ব্রিটেনে আমি নিজেকে বিদেশি মনে করলাম। মনে হলো হয়তো আমার পাঞ্জাবি বলতে পারা উচিত ছিল। স্থানীয় কাউন্সিলরের সঙ্গে কথা বলার সময় তিনি জানালেন, নর্থ ইভিংটনের ইতিহাস একটি ফ্যাক্টরি শহর হিসেবে। সেই সময় বহু অভিবাসী ইংরেজি শেখার প্রয়োজন ছাড়াই কাজ করতে ও বসবাস করতে পারত। বছর বছর ধরে দক্ষিণ এশিয়ার বড় এক সম্প্রদায় এখানে স্থায়ী হয়ে ওঠে। এরপর যোগ হয় পূর্ব ও পশ্চিম এশিয়ার ভাষাভাষী, আফ্রিকান উপভাষী, আরবি, পর্তুগিজ এবং ফরাসি ভাষাভাষীরা। কিন্তু সেই ব্যাখ্যার স্বাচ্ছন্দ্য আমাকে চমকিত করেছে। ব্রিটেন দীর্ঘকাল ধরে অভিবাসীদের স্বাগত জানিয়েছে এবং তারা আমাদের দেশকে অসংখ্যভাবে সমৃদ্ধ করেছে। তবুও এখানে দশকের পর দশক বসবাসের পরেও মাত্র কয়েকটি ইংরেজি শব্দ শেখা না থাকা কেবল দায়িত্বহীন নয়, এটি সত্যি অলসতার পরিচায়ক। এটি আমাদের সমাজের জন্য চ্যালেঞ্জ, কারণ ভাষা শুধু যোগাযোগের মাধ্যম নয়, এটি সঙ্গতি, সামাজিক সংহতি এবং সমৃদ্ধ সমাজের ভিত্তি গড়ার একটি গুরুত্বপূর্ণ হাতিয়ার। এ খবরে ব্রিটেনে বসবাসরত একজন বাংলাদেশি বলেন, এক অংশের ব্রিটিশ বাংলাদেশিরা ইংরেজি ভাষার দিকে তেমন গুরুত্ব দেননি। বহু বছর ধরে এখানে বসবাসের পরও তারা কেবল সীমিত সংখ্যক ইংরেজি শব্দ জানেন। এর ফলে সহজের সামাজিক সংযোগ এবং বাইরে থেকে আসা মানুষের সঙ্গে যোগাযোগে বাধা সৃষ্টি হচ্ছে। স্থানীয় সমাজে এ নিয়ে কিছুটা দ্বিধা আছে। অনেকেই মনে করেন, আমরা এখানে সুখে বসবাস করছি, আমাদের কাজ হচ্ছে, আমাদের পরিবার আছে, তাহলেই যথেষ্ট। কিছু ব্রিটিশ বাংলাদেশিরা এই পরিস্থিতি নিয়ে বিব্রত বোধ করেন। তারা মনে করেন ভাষা শেখা দরকার, কারণ এটি শুধু যোগাযোগ নয়, বরং নতুন প্রজন্মের শিক্ষা, কর্মসংস্থান এবং সামাজিক সংহতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।